হে গোবিন্দ, তোমার কাছে আমার খোলা চিঠি। মাতৃগর্ভে থাকার সময় তোমার সাথে আমার প্রায় দেখা হতো। তুমি যে সবসময় আমাকে দর্শন দিতে। আমি তোমায় বলেছিলাম, আমাকে কৃপা করে পৃথিবীতে পাঠাও গোবিন্দ, আমি পৃথিবীতে আলো দেখতে চাই, জড়জগতে আনন্দ উপভোগ করতে চাই গোবিন্দ। আমি তোমায় কথা দিয়েছিলাম, পৃথিবীতে আসার পরই আমি তোমার নাম ভজন করব, তোমার গুণকীর্তন করব, তোমার লীলা কথা শ্রবণ করব। কিন্তু দেখো, পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পর তোমার সাথে আমার আর দেখা হয় না, তোমার দর্শন আমি আর পাই না। জড়জগতের মোহ মায়ায় ভুলতে বসেছি আমি তোমাকে। মায়ার সংসারে আবদ্ধ হয়ে জাগতিক ভোগ বাসনায় মত্ত হয়ে তোমাকে আমি ভুলে গেছি। হে প্রাণ গোবিন্দ, এই দুনিয়ায় আসার পর বুঝতে পারছি এখানে কেউ কারো আপন নয়। সবাই নিজের স্বার্থের জন্য পাশে থাকে, সাহায্য করে, ভালোবাসে। স্বার্থ ফুরিয়ে গেলে সবাই কেটে পড়ে। তখন আপন মানুষই আপন থাকে না আর, সবাই পর হয়ে যায়। এই জড়জগতে মানুষের থেকে এত পরিমাণে অবহেলা পেয়েছি, এখনো পাচ্ছি গোবিন্দ। তাই বারবার মানসিকভাবে ভেঙে পড়ছি। উঠে দাঁড়ানোর ক্ষমতা যে আমার আর নেই গোবিন্দ। আমার কি গতি হবে পরম বন্ধু গোবিন্দ? জড়জগতের কামনা বাসনায় আবদ্ধ হয়েছে ভক্তিপথে অগ্রসর হতে পারছি না। ভক্তিপথে বারবার বাধার সম্মুখীন হচ্ছি আমি গোবিন্দ। মনটা যে স্থির করতে পারছি না। কৃপা করে তুমি আমায় ভক্তিপথে চালিত করো প্রভু। তোমার দেখা তোমার দেখানো ভক্তিপথে আমি যেন চলতে পারি প্রভু। আমি যেন তোমার সেবায় নিজেকে নিয়োজিত করতে পারি।
সাধু সঙ্গে থেকে যেন তোমার লীলা কথা শ্রবণ করতে পারি। এই অধমকে কৃপা করো প্রভু। তুমি ছাড়া যে আমার আর কেউ নেই, একমাত্র তুমি যে আমার ভরসা, তুমি যে আমার শান্তি, তুমি যে আমার সবকিছু, তুমি যে আমার জীবনের পথ প্রদর্শক। তোমাকে ছাড়া যে আমি এক মুহূর্ত কিছু করতে পারি না। তুমি ছাড়া যে আমার কাউকে আর আপন মনে হয় না গোবিন্দ। তোমার কৃপা ছাড়া যে আমার আর কোনো গতি নাই, সেটা আমি এখন হাড়ে হাড়ে উপলব্ধি করতে পারছি প্রভু। এই জগতে তুমি আমার পরম মিত্র, পরম বন্ধু। তুমি ছাড়া আমাকে কেউ উদ্ধার করতে পারবে না, তুমি ছাড়া যে আমাকে কেউ বুঝতে পারবে না, তুমি ছাড়া যে আমাকে কেউ ভালোবাসতে পারবে না, তুমি ছাড়া যে আমাকে কেউ ভালো রাখতে পারবে না। তাই তোমার করুণা যে আমার ভীষণ প্রয়োজন গোবিন্দ, ভীষণ প্রয়োজন। করুণা করে এই অধমকে তোমার শ্রীচরণে ঠাঁই দাও প্রভু। তোমার শ্রীচরণ আমার একমাত্র শান্তির স্থান। তোমার শ্রীচরণ লাভেই যে আমার মুক্তি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে।